কোন নেতা বলল না বলল কিচ্ছু এসে যায় না। হ্যাঁ, মোহাম্মদ সেলিম কি বললেন বা নওশাদ সিদ্দিকী কি বললেন সেটারও বিষয় না। আসলে মানুষ জোট বেঁধেছে, সেখানে নেতৃত্ব দেবে নওশাদ সিদ্দিকী, সেখানে নেতৃত্ব দেবে মোহাম্মদ সেলিম, সেখানে নেতৃত্ব দেবে কংগ্রেসের নেতারা। সমস্ত ধর্মনিরপেক্ষ মানুষ এক জায়গায় হয়েছে, আর বিজেপি এবং তৃণমূলের শক্তিকে পরাজিত করবে বলে তারা স্থির করেছে।
Naushad Siddiqui তিনি বলছিলেন যে তৃণমূল কংগ্রেসের একাধিক জায়গাতে যে ঠিক করে নেন, তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস একাধিক জায়গাতে রয়েছে, কিন্তু আইএসএফ এর পার্টি অফিস যেখানে করছে আইএসএফ এর সেখানে নটোরিয়াস ক্রিমিনাল শওকত মোল্লাকে উদ্দেশ্য করে তিনি বলেছেন যে সেখানে ভাঙচুর করে দিচ্ছে। কি বলবেন?
দেখুন, যবে থেকে এই তৃণমূল ক্ষমতায় এসছে পশ্চিমবঙ্গে, তবে থেকেই ওদের প্রচেষ্টা ছিল বিরোধী শূন্য করা। তাহলে গণতন্ত্রে বিরোধীদের কণ্ঠ হচ্ছে গণতন্ত্রের সৌন্দর্য বলি আমরা। গণতন্ত্র রক্ষা হচ্ছে কি হচ্ছে না তা বিচার করার ক্ষেত্রে বিরোধীদের শক্তিটা খুব গুরুত্বপূর্ণ। সেখানে বিরোধী শূন্য করার যে প্রচেষ্টা, এবং এই প্রচেষ্টা হচ্ছে মাসেল পাওয়ার দিয়ে, মানুষের স্ট্রেংথে নয়। তাহলে আজকে সমস্ত পশ্চিমবঙ্গের মানুষ মমতার বিরুদ্ধে, তৃণমূলের বিরুদ্ধে, আর পার্টি অফিসগুলো ওদের। তাহলে বুঝে নিন, একটা পার্টি অফিস যেটা চলা উচিত মানুষের সাহায্য নিয়ে, একটা পার্টি অফিস যেটা চলা উচিত মানুষের সমর্থন নিয়ে, একটা পার্টি অফিস যেটা চলা উচিত মানুষের ভালোবাসায়, সেইখানে পার্টি অফিস আছে কিন্তু মানুষের ভালোবাসা নেই। ফলে এটা শুধু আইএসএফ বলে কথা নয়, সমস্ত বিরোধী দলগুলো, হ্যাঁ, সেটা বামপন্থীদের ক্ষেত্রেও একই জিনিস করেছে। যে কোনো প্রগতিশীল ভাবনার মানুষ যখনই রুখে দাঁড়িয়েছে তৃণমূলের অপশাসনের বিরুদ্ধে, তাদের উপর আক্রমণ শানিয়েছে এই দল। ফলে এটা কোনো নতুন ঘটনা নয়, কিন্তু নওশাদও জানেন, বামপন্থীরাও জানেন, বা যারা বিরোধী প্রগতিশীল ভাবনার মানুষ, ধর্মনিরপেক্ষ ভাবনার মানুষ, তারা সকলেই জানেন যে মানুষ তাদের পক্ষে আছে, আর তাই তারা ভয় দেখায়, তাই তারা এই বিরোধীদের পার্টি অফিস ভেঙে দেয়। তাই ওদের পার্টি অফিস থাকতে পারে, কিন্তু পার্টি অফিসের প্রাণ নেই, প্রাণহীন পার্টি অফিস একটা।
আজকে দেখলাম নওশাদ সিদ্দিকী Cpim কে জোটের জন্য চিঠি দিয়েছেন। এই নিয়ে ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা বলছেন যে নওশাদ কি একা লড়তে ভয় পাচ্ছে?
দেখুন, লড়বে বা লড়ছে যা বলছিলাম আমি, তা সবই হচ্ছে সাধারণ মানুষ তৃণমূলের বিরুদ্ধে, সাধারণ মানুষ বিজেপির বিরুদ্ধে। আপনারা দেখেছেন সিবিআই চার্জশিট দিচ্ছে, সেখানে অভিষেক ব্যানার্জির নাম উল্লেখ করছে, কে অভিষেক ব্যানার্জি বলছে না।
আর মানুষ ইতিমধ্যে বুঝে গেছে যে তৃণমূল আর বিজেপি একসঙ্গে সেটিং করে চলছে। তাহলে তৃণমূল বিজেপি বিরোধী সমস্ত মানুষ একজোট হয়ে আছে। এটা শুধুমাত্র আইএসএফ বা সিপিআইএমের বা বামপন্থীদের প্রশ্ন নয়, তৃণমূল এবং বিজেপি বিরোধী সমস্ত মানুষ একসঙ্গে জোট বেঁধেছে। এ কে বলল, কোন নেতা বলল না বলল কিচ্ছু এসে যায় না। হ্যাঁ, মোহাম্মদ সেলিম কি বললেন বা নওশাদ সিদ্দিকী কি বললেন সেটারও বিষয় না। আসলে মানুষ জোট বেঁধেছে, সেখানে নেতৃত্ব দেবে নওশাদ সিদ্দিকী, সেখানে নেতৃত্ব দেবে মোহাম্মদ সেলিম, সেখানে নেতৃত্ব দেবে কংগ্রেসের নেতারা। সমস্ত ধর্মনিরপেক্ষ মানুষ এক জায়গায় হয়েছে, আর বিজেপি এবং তৃণমূলের শক্তিকে পরাজিত করবে বলে তারা স্থির করেছে।
পীরজাদা কাসেম সিদ্দিকী তিনি বলছেন Abbas Siddiqui দু হাজার একুশ সাল থেকে শুধু চেঁচিয়ে যাচ্ছে ভোটে নামবে নামবে করে বাজার গরম করার জন্য, তিনি বলছেন যে ভোটে নামবে। আর এদিকে পীর ইব্রাহিম সিদ্দিকী তিনি বলছেন যে আমি ইশারা করলে Abbas Siddiqui মাঠে নামবে, Abbas Siddiqui যদি মাঠে নামে তাহলে তৃণমূল ঝড়ের মতো উড়ে যাবে, কি বলবেন?
আমি বললাম যে কোনো শক্তি যারা তৃণমূল এবং বিজেপি, Abbas Siddiqui তিনি একটা পরিচিত মুখ, তার তিনি নির্বাচনে দাঁড়ালে নিঃসন্দেহে তার যে ফ্যান ফলোয়ার্স আছে তারা তার জন্য লড়াইয়ে নামবে, এটাই তো স্বাভাবিক। যে মানুষের যে লড়াই দাবির জন্যে লড়াই করে তার জন্যে মানুষও লড়াই করবে। আর সেই জন্যেই বললাম যে সমস্ত প্রগতিশীল ভাবনার মানুষ, সমস্ত ধর্মনিরপেক্ষ মানুষ সবাই জোট বেঁধেছে। যারাই বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে লড়তে চাইবে তাদের পক্ষে সমর্থন করবে, এটাই মানুষ স্থির করে ফেলেছে। সেখানে Abbas Siddiqui দাঁড়ালেও একইভাবেই তিনি সমর্থন পাবেন, একইভাবেই মানুষ লড়াইয়ের ময়দানে নামবেন, এটাই স্বাভাবিক।